কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলা, বেছে বেছে হিন্দু কিনা ধর্ম নিশ্চিত করে তারপর গুলি। যারা জঙ্গি তাদের কোনো ধর্ম হয় না, কিন্তু যারা নিহত হলো জঙ্গিদের গুলিতে তাদের ধর্ম হয়।
অবশ্যই সকলেরই ধর্ম হয়, কেন ধর্ম হবে না? জঙ্গি তারা হিন্দুই হোক মুসলমান হোক, আমরা তাকে বলি জঙ্গি। কিন্তু যারা নিহত তাদেরকে যদি বলা হয় তুমি হিন্দু তাই তোমাকে মারলাম, তাহলে এটাতে তো তার ধর্ম হচ্ছেই, থাকবেই। এটা খুবই অবশ্যই হিন্দু বিদ্বেষী বলা হচ্ছে সেটাকে।
হিন্দু বিদ্বেষী।
কিন্তু যাই হোক, আমি সব থেকে বলবো, আমার ভারতবর্ষ আজ আতঙ্কিত, আমার ভারতবর্ষ আজকে ভুলুণ্ঠিত, আমার ভারতবর্ষের ওপর বারবার আঘাত হানা হচ্ছে। কিন্তু ভারতবর্ষের সেনা তো আগে এরকম ছিল না, আজ কেন এরকম হলো? আজকে এতদিন সেনা রিক্রুটমেন্ট হলো না, সিভিক ভলেন্টিয়ারদের মতন ওই 4 বছরের ওই কি বলে কন্ট্রাকচুয়াল সেনা, যার পরিবর্তে এরকম হলো। গোয়েন্দা বিভাগ একেবারে ইন্টেলিজেন্স যেটা আমাদের আছে একেবারেই টোটালি ফেলিওর। না হলে বর্ডার থেকে পেহেলগাঁয়ের দূরত্ব 300 কিলোমিটার, সেখানে জঙ্গিরা এলো, কোনো সেনার কাছে কোনো খবর রইল না। আর যেখানে নৌবাহিনীর একজন সেনার অধ্যক্ষ এবং মানে বিভিন্ন জায়গাকারই সেনার কিছু সেনার অফিসাররা ওখানে বেড়াতে গেছিলেন, সেই খবরটা তাদের কাছে ছিল, তা সেটা কিভাবে লিক হয়ে গেল?
পর্যটনের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটা নিরাপত্তাহীনতা।
হ্যাঁ, সেটাকে নষ্ট করে দিল। আজকে কাশ্মীরের মানুষ কি করে খাবে? আজকে যদি বা মানে বিভিন্ন জায়গা থেকে পর্যটন না আসে, সেখানে তো আর ইন্ডাস্ট্রি নেই, ইন্ডাস্ট্রি হওয়ার মতন পরিবেশও নয়, সেটা পর্যটনটাই সেখানকার ইন্ডাস্ট্রি। তো সেই ইন্ডাস্ট্রিটা যদি আজকে বন্ধ হয়ে যায়, সেখানকার মানুষ খাবে কি? তার মানে কি মানুষের পেটের ভাত মারার জন্য এইগুলো সচেষ্ট হচ্ছে। তো সেটাকে কেন আমাদের ইন্টেলিজেন্স এগুলোকে জানতে পারছে না? এর আগেও যখন পুলওয়ামা হলো তখনও ইন্টেলিজেন্স ফেলিওর, আজও ইন্টেলিজেন্স ফেলিওর, কেন?
হামলাকারী জঙ্গিরা সেনা পোশাকে ছিল বলছেন যারা হামলার শিকার হয়েছেন তারা।
তাহলে এটা আরও কত বড় নক্কারজনক ঘটনা। আমাদের সেনা পোশাকটাও সুরক্ষিত নয়, তার মানে আমার সেনাবাহিনীও সুরক্ষিত নয়। তো সেটা দেখবার দায়িত্ব কার? আমাদের স্বরাষ্ট্র দপ্তরের না সাধারণ মানুষের? যদিও ওখানে কিছু সাধারণ মানুষ ওর মধ্যে যুক্ত না থাকলে এটা হতো না, খবরটা যেত না। কিন্তু এটা তো একদিনে হয়নি, এটা রেকি অনেক দিন ধরে হয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি। এবং তার মধ্যে আমি বলবো কিছু সংবাদ মাধ্যমেরও ভূমিকা থাকে। অনেক সংবাদ মাধ্যম এত ইয়েলো জার্নালিজম আজকাল চালাচ্ছে, যার পরিবর্তে ভারতবর্ষ আজকে অনেক অনেক বেশি সংকট অবস্থায় হয়ে গেছে।
যখন হামলা হচ্ছিল পুরোপুরি এই হামলার পর পরবর্তী সময়ে কিন্তু মুসলিম বা ইসলামিক পাকিস্তানি সংগঠন বা মদতপুষ্ট জঙ্গি সংগঠন তারা কিন্তু দায় স্বীকার করে নিয়েছে। কিন্তু পাকিস্তান বলছে ভারত যদি কোনো কড়া পদক্ষেপ নেয় পাকিস্তান কিন্তু তৈরি রয়েছে।
তাহলে 56 ইঞ্চি ছাতিটা কি করছে? ভারতবর্ষের যখন মোদী সরকার বসলেন, 56 ইঞ্চি ছাতি নিয়ে বসলেন, RSS বলে নিজেদেরকে মাথায় তিলক লেখে ঘুরে বেড়াচ্ছেন, হিন্দু হোক আর মুসলিম হোক ভারতবর্ষের মানুষ মারা গেছে, কিন্তু ওনারা যারা হিন্দু হিন্দু করে সারাদিন গর্ববোধ করে থাকে, তো তারা কোথায় গেলেন? এরপরে পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পারছেন না কেন? ইন্দিরা গান্ধী তো পেরেছিলেন, তাহলে ওনারা কেন পারছেন না? কোথায় অভাবটা হচ্ছে তাদের? কেন সেনাবাহিনীর যেটা অর্থ দপ্তর থেকে যে টাকাটা বরাদ্দ ছিল সেই টাকাটাকে কেন বারবার কমিয়ে আনা হয়েছে? কি অন্য খাতে দেওয়া হচ্ছে অথচ সেনা খাতে কেন কমানো হয়েছে? তাদের ইকুইপমেন্ট কেন কমানো হয়েছে? তাহলে আজকে পাকিস্তান রোগ দেখাবেই, আজকে বাংলাদেশও দেখাচ্ছে, পাকিস্তানও দেখাবে, কদিন পরে দেখবেন নেপাল এসে ঘাড়ের ওপর বসবে। ভারতবর্ষের অবস্থায় দৈন্য দশায় থাকবে, ওই হিন্দু হিন্দু আর ওই কাস্টিজমে ভুগে বেড়াবে।
এই যে হামলার ঘটনার পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী বিদেশ সফর থেকে তড়িঘড়ি ভারতে ফিরলেন, কিন্তু পাকিস্তানের আকাশ পথ ব্যবহার না করে ভারতে ফিরলেন অন্য ঘুর পথে। পরবর্তী সময়ে এসে
এই বাদরামোপনাগুলোই আপনারা বন্ধ করুন। ঘুর পথে কি সোজা পথে তা নয়। উনি বারবার বিদেশে যতবার যাচ্ছেন, ভারতবর্ষের কটা রাজ্যে ততবার গেছে একবার দেখুন তো, মানুষগুলো কেমন আছে, কতবার দেখেছে সেটা দেখুন তো। খালি স্বদেশের টাকা বিদেশে পাচার করবার জন্য একটা লাইন আপ করা হচ্ছে এগুলো দিয়ে। মানুষ যেখানে মরছে সেখানে তো কেউ লন্ডন বেড়াতে যাচ্ছে, কেউ আমেরিকা বেড়াতে যাচ্ছে, কেউ বিদেশ ঘুরতে যাচ্ছে, কে সুইডেন বেড়াতে যাচ্ছে, এই তো হচ্ছে। ভারতবর্ষের মানুষ আজকে ভুলুণ্ঠিত হয়ে পড়ে থাক।
ভারতে এই হামলার ঘটনার পর পরবর্তী সময়ে ইতিমধ্যেই কিন্তু ভারত কড়া পদক্ষেপ নিতে, কড়া অবস্থান নিতে শুরু করে দিয়েছে। হচ্ছে জল সরবরাহ বন্ধ করা হয়েছে পাকিস্তানের। সেই জায়গায় আগামী 48 ঘন্টার মধ্যে ভারত থেকে পাকিস্তানি যারা রয়েছে তাদের নিজের দেশে ফিরে যেতে বলা হয়েছে। এটা কিসের ইঙ্গিত?
এটা ইঙ্গিত দিচ্ছেন যে আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়ছি, কিন্তু কতটা সঠিক সেই লড়াটা, তাহলে পুলওয়ামার পর আবার এই ঘটনাটা ঘটতো না। পুলওয়ামার পর যদি সঠিক পদক্ষেপটা নিতেন, সঠিক সার্জিক্যাল স্ট্রাইক যদি হতো, তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না। তাহলে যেরকম শান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, সেখানকার মানুষ যেমন ওই টিউলিপের মতন সুন্দর হারাভারা হয়েছিলেন এবং এখানকার পর্যটকরা সেখানে গিয়ে যেমন সুন্দর খেলছিলেন সেরকম খেলতে পারছে। এখন কিন্তু সেটা আর হলো না।
এবার প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বিদেশ সফরে যাচ্ছেন, আপনি বলছেন যে পরবর্তী সময়ে বড়সড় দেশের নাশকতার ঘটনা ঘটছে, তাহলে মাঝে মধ্যেই তো রাহুল গান্ধীও বিদেশ সফর করেন।
উনি বিরোধী দলনেতা, ওনার যতটুকু করবার নিশ্চয়ই উনি করছেন। এবং যদি মানে দেশের যে আমাদের গভর্নমেন্ট রয়েছে, সেই সরকারের সঙ্গে যতটা সমঝোতা করে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে যতটা করা উচিত, তিনি তাই সেই পদক্ষেপ নিচ্ছেন। ওনার দেখার দরকার নয় ইন্টেলিজেন্স ফেলিওর হচ্ছে কিনা, সেটা দেখার দরকার কার? স্বরাষ্ট্রমন্ত্রী। সেটা দরকার কার? বিদেশমন্ত্রী। সেটা দেখার দরকার কার? আমাদের প্রধানমন্ত্রী। তারা কেন গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে? কেন এই নীতিটা নেওয়া হলো? কেন
জঙ্গি হামলা ঘটনা ঘটে যাওয়ার পরবর্তী সময়ে এখনো পর্যন্ত বিরোধী দলের নেতা রাহুল গান্ধীর কোনো স্টেটমেন্ট।
কে বলে যে আমাদের রাহুল গান্ধী কেন? আমার দলের যিনি সভাপতি তিনি তো তার অবস্থান জানিয়ে দিয়েছেন, সেটাই তো আমাদের দলের নেতারা বলবেন, এর বাইরে আবার কে বলবেন? এবং তিনি তো সঙ্গে সঙ্গে বেরিয়ে সফর থেকে বেরিয়ে এসেছেন। কে বলেছে শ্যাডো সভাপতি? উনি বাইরে থেকে যদি কিছু বলে থাকেন আপনাদের পাশের লোকেরা, তাদেরকে বলুন।